নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদী রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই ও বোনেরা, যারা দেশ ও দেশের বাহিরে আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে আজকের ভিডিওর বিষয়বস্তু the voice of Imam Mahdi. Voice number one, বিশ্ব মুসলিম উম্মাহ সহ সারা বিশ্বের সকল মানব জাতি এক হও, শান্তি ও মানব মুক্তির লক্ষ্যে মোহাম্মদ ইসলামে সামিল হয়ে আশেক রাসূল হও। ভয়েস নাম্বার টু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নামই ঈমান। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটুকু ভালোবাসবে তার ঈমান ততটুকু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসাই ঈমানের মাপকাঠি। ভয়েস নাম্বার থ্রি, ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল রাসূলের সাফায়াত নিন। দয়াল রাসূলের আশেক যারা সদাই মিলাদ পড়ে তারা। আশেক রাসূল ঘরে ঘরে দয়াল রাসূলের মিলাদ পড়ে। ভয়েস নাম্বার চার, যে করবে মুর্শিদের অনুসরণ পাবে সে রাসূলের দর্শন, মুসিবতে পাবে সে খোদার দিদার। মুর্শিদ অনুসরণ করি মিলবে দয়াল রাসূল এবং দয়াল আল্লাহ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, বাণী এবং বিধানের মূল্য তখনই হবে যখন বাণীর মালিককে চিনব, বিধানের মালিককে চিনব। আজকে বিধান আল কোরআন নিয়ে আমরা ছোটোছুটি করছি, বিধাতার খবর আমাদের মাঝে নাই। তাই তো আল কোরআন আল হাদিস পড়া সত্ত্বেও, জানা সত্ত্বেও আজকে মুসলমান জাতি বহু দলে বিভক্ত। এর একটাই কারণ, বাণী এবং বিধানের মালিককে না চেনা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকের বিষয়বস্তু হলো the voice of Imam Mahdi. আমি ইমাম মাহাদী আলাইহিস সালামের চারটি বাণী, অসংখ্য বাণীর মধ্যে চারটা বাণী নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আমরা সকলেই জানি, কিতাব প্রমাণ করেন ইমাম মাহাদী আলাইহিস সালাম জগতে আসবেন। বড় বড় বিজ্ঞ আলেম ওলামাগণ, ঋষি মনীষী, জ্ঞানী পণ্ডিত, অলি আল্লাহগণ বিশ্বাস করেন ইমাম মাহাদি আলাইহিস সালাম জগতে আসবেন। একথা অস্বীকার করার কোনো সুযোগ নেই, তাহলে ইমান থাকবে না। প্রশ্ন হলো, কে এই ইমাম মাহাদি? আসলে সবাই কি ইমাম মাহাদি আলাইহিস সালামকে চিনতে পারবে এবং মেনে নিতে পারবে? আসলে সবাই মেনে নিতে পারবে না। বিশেষ করে বিধর্মী যারা, ইহুদি যারা, তারা তো মানবেই না। তাদের চাইতে আরো বড় ভয় হলো যে আমাদের আলেম সমাজই ওনার শত্রুতা করবে, ওনার বিরোধিতা করবে। আমাদের আলেম সমাজই, বেশিরভাগ আলেম সমাজই ওনাকে মেনে নিতে পারবে না, জ্ঞানী পণ্ডিতগণ মেনে নিতে পারবে না। ইমাম মানে নেতা, মাহাদি মানে হেদায়েত প্রাপ্ত। ইমাম মাহাদি মানে আল্লাহ প্রদত্ত হেদায়েত প্রাপ্ত নেতা। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, প্রখ্যাত সুন্নি আলেমে দিন হজরত ইবনে আরাবি রহমতুল্লাহ আলাই তার ফতুয়াত আল মাক্কিয়াত গ্রন্থের ষষ্ঠ খণ্ডে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলেমরাই সর্বপ্রথম ইমাম মাহাদির শত্রু হবেন। কে বলছেন? প্রখ্যাত সুন্নি আলেমে দিন হজরত ইবনে আরাবি রহমতুল্লাহ আলাই তার ফতুয়াত আল মাক্কিয়াত গ্রন্থের ষষ্ঠ খণ্ডে তিনি বলেন, অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময় তলোয়ার দিয়ে হত্যা করতে না পারলেও তার বিভিন্ন ফতুয়া জারি করে হত্যার চেষ্টা করবেন। এছাড়াও অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, নিশ্চয়ই আমি আমার উম্মতের জন্য কোনো কিছুই ভয় করি না, পথভ্রষ্ট আলেমগণ ব্যতীত। মসনাদে আহমদ হাদিস নং ষোলো হাজার চারশত তিরানব্বই, আদ দারিমি হাদিস নং দুশত এগারো নাম্বার এবং দুশত ষোলো নাম্বার। তাহলে আমি আল্লাহ রাসূলের হাদিস দিয়ে আপনাদেরকে উপস্থাপন করলাম যে ইমাম মাহাদি আলাইহিস সালামকে আমাদের সমাজের আলেম ওলামাগণ, ইসলামী পণ্ডিতগণ মেনে নিতে পারবেন না। আসলে সকল আলেমগণ না, যারা অর্থলোভী, ধর্ম ব্যবসায়ী আলেম ওলামা ও পীর মাশায়েখগণ, তারাই ইমাম মাহাদি আলাইহিস সালামকে মেনে নিতে পারবেন না। এবং তাই হয়েছে এবং তাই ঘটেছে।
আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একটু গভীর মনোযোগ। জগৎ যখন বহু দলে বিভক্ত, অর্থাৎ বিভিন্ন হাজার হাজার ফেরকা, শিয়া, সুন্নি, মাঝহাব, বিভিন্ন তরিকা, শাফি, হাম্বলি, হানাফি, মাঝহাবি, লা মাঝহাবি, খারেজি, রাফেজি, আলে হাদিস, দেওবন্দি, ওহাবি, কাদরিয়ানি, নিজামি, মৌদুদি, জামাতি, হেফাজত ইসলাম, দিন ইসলাম, এজিদি ইসলাম, ইসলামী খেলাফত আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র, জামাতে ইসলাম, এজিদি ইসলাম ইত্যাদি সব বিকৃত ইসলাম দ্বারা জগৎ যখন পরিচালিত হচ্ছে, সেখানে মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি, অথচ আল্লাহকে নিরাকার ভাবছেন। নিরাকার যার অর্থ অস্তিত্বহীন, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা হচ্ছে। প্রেমময় আল্লাহকে নিষ্ঠুর নির্দয় জাহান্নামের শাস্তির ভয় দেখানো হচ্ছে। এছাড়াও রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে, অথচ যার নাম মোবারকই হচ্ছে প্রশংসিত, প্রশংসার দাবিদার যিনি, তিনি গরিব ছিলেন, সত্তর তালি জামা পরতেন, কখনো খেতে পেতেন, কখনো খেতে পেতেন না। নূরের নয় মাটির। মিলাদ কিয়াম বেদাত, ঈদে মিলাদুন্নবী বেদাত, পাক পাঞ্জাতন, আহলে বায়াত তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের শান মান মর্যাদা জগতে যখন অবমূল্যায়ন হতে চলেছে, আজকে আহলে বায়াতের অবমূল্যায়ন হচ্ছে, চলছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন মুহাম্মদ রাসূল আল্লাহ, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখানে দুই বন্ধুর কথার মধ্যে কারটা প্রাধান্য দিবেন? নিশ্চয়ই আল্লাহর। আমার প্রিয় শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, অবশ্যই আমার সাথে আপনারা একমত হবেন আল্লাহর। তাহলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রসুল আল্লাহ, মুহাম্মাদুর রসুল আল্লাহ। এই আখিরি কলিমা যদি আমার আপনার তকদিরে না ঘটে, ঈমান নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছেন সৃষ্টির মূল, সৃষ্টির রহস্য ভেদ।
এ কথা মনে স্মরণ করে দেওয়ার জন্য ঠিক তখনই প্রকৃত ইসলামের ঝান্ডা নিয়ে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাতের সাড়ে চোদ্দ শত বৎসর পর ইংরেজি সনের উনিশশো অষ্টআশি ইং সনে আল্লাহ প্রদত্ত হেদায়েতপ্রাপ্ত নেতা জগতে আবির্ভূত হন, যার ইসলামের নাম মোহাম্মদী ইসলাম। একটাই প্ল্যাটফর্ম, একটাই পতাকা, মোহাম্মদী ইসলাম এবং আশেকে রাসূল হও। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যতদিন আমরা এই নানাবিধ বিকৃত ইসলামের মধ্যে পড়ে থাকব, মুসলমানদের অবস্থান আরো করুণ থেকে করুণ হয়ে পড়বে, আরো অস্তিত্বহীন হয়ে পড়বে। তাই আসুন এখান থেকে উঠে এসে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুত ইমাম, আমার মহান মুর্শেদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইয়ের ডাকে সাড়া দিয়ে মুহাম্মদী ইসলামে শামিল হয়ে আশেকে রাসূলে পরিণত হই। ইসলামের সেই সুমহান মর্যাদা সগৌরব পুনরায় ফিরিয়ে আনি। এই সেই মহামানব যার সৈনিক হওয়ার জন্য আমরা সকলেই পাগল। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআন পাকে একচল্লিশ নং সূরা, সূরার নাম হামিম সাজদা, আয়াত তিপ্পান্নতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শীঘ্রই তাদের জন্য আমার নিদর্শনাবলী ব্যক্ত করব বিশ্বজগতে এবং তাদের নিজেদের মধ্যে, ফলে তাদের নিকট সুস্পষ্ট হয়ে উঠবে সেটা যে ওটাই সত্য। এটা কি যথেষ্ট নয় যে তোমার রব সর্ববিষয়ে অবহিত? এই আয়াতের ব্যাখ্যায় ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব আল গাইবা পৃষ্ঠা তিনশো চব্বিশ তিনি বলেন, ইমাম মাহাদি আলাইহিস সালামের চেহারা চাঁদে উঠবে এবং সাহায্যকারী হাত আবির্ভূত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ইমাম মাহাদি আলাইহিস সালাম আমার আহলে বায়াত হতে আগমন করবেন। আল্লাহ তাআলা এক রাতেই পূর্ণিমার চাঁদের ভিতর তার সত্যতা প্রমাণ করে দিবেন। আল হাদিস মুসনাদে আহমদ পৃষ্ঠা চারশত চৌচল্লিশ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলে গিয়েছেন যে ইমাম মাহাদি আলাইহিস সালামকে চাঁদে দেখানো হবে যাতে জগৎবাসী চিনতে পারে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, সাড়ে তিন কোটি আশেক রাসূল সাড়ে তিন কোটি আশেকের রাসূল যারা পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত নূরের প্রতিচ্ছবি দেখেছেন, তার বাস্তব প্রমাণ। আসুন, ফেতনা নয়, দূরে নয়, এই মহামানবের কাছে এসে মোহাম্মদ ইসলামের শামিল হয়ে আশেকের রাসূল হয়ে, এবং এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কঠিন পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন যে আমার পবিত্র আহলে বায়াতের আগে যাওয়ার চেষ্টা করো না, তাহলে ধ্বংস হয়ে যাবে। তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না, তাহলে দুঃখ কষ্ট তোমাদের চিরসাথী হয়ে যাবে। তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করো না, তারা তোমাদের থেকে অনেক জ্ঞানী। তাফসিরে দুররে মানসুর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা ষাট নাম্বার, কানজুল উম্মাল খণ্ড এক পৃষ্ঠা একশত আটষট্টি। আল্লাহ রাসূল কঠিন এই নির্দেশ দিয়ে গেছেন আহলে বায়াতকে যেন আমরা অবহেলার দৃষ্টিতে না দেখি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ইমাম মাহাদি আলাইহিস সালাম আল্লাহ রাসূলের আহলে বায়াতের অন্তর্ভুক্ত, তার পরিবার পরিজনের অন্তর্ভুক্ত। তাই আসুন, ফেতনা নয়, সমালোচনা নয়। আজকে সারা পৃথিবীর দিক তাকালে গোটা পৃথিবীটাই তার অবমূল্যায়নের কারণেই আজকে এ ধ্বংসের সম্মুখীন হতে চলেছে, এই অশান্তির বেড়াজালে পড়েছে। আসুন আমরা যদি এই মহামানবের ডাকে সাড়া দিয়ে বিশ্ব মুসলিম উম্মাহ সহ সারা বিশ্বের মানব জাতি শান্তি ও মুক্তির লক্ষ্যে এই মুহাম্মদ ইসলামের শামিল হয়ে আশেকে রাসূল হই, তাহলেই রহিয়াছে আমাদের পরিত্রাণ, তাহলেই রহিয়াছে আমাদের জন্য শান্তি ও মুক্তি। আমার বলা কয় যদি কোনো ভুল গুলতি হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।